নমস্কার, আমি উজ্জ্বল শর্মা শাস্ত্রী বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে Aries October two thousand twenty five রাশিফল। মেষ রাশির অক্টোবর মাসের রাশিফল নিয়ে আজকের আলোচনা। আমি পরপর এবার রাশিফল দিতে দিতে থাকবো অক্টোবর মাসের গোচর। অক্টোবর মাসের এক তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত আমি গোচর নিয়ে কিছু আগে বলে নিই। এই গোচরের উপরে ভিত্তি করেই রাশিফল দেওয়া হয় এবং আমরা আলোচনা করে থাকি এই গোচরের উপরে ভিত্তি করে রাশিফল। বৃহস্পতি বর্তমানে অবস্থান করছে মিথুনে, সাত নম্বর নক্ষত্র অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে। এই বৃহস্পতি অতিচার গতিতে কর্কটে প্রবেশ করবে আঠারোই অক্টোবর রাত্রি সাতটা আটচল্লিশ মিনিটে। এই বৃহস্পতি অতিচার গতিতে কর্কটে প্রবেশ করবে। এটা একটা গুরুত্বপূর্ণ গোচর অক্টোবর মাসে। পুজোর পরে যে এই গোচরটা হচ্ছে, এই গোচরের ফলে বিভিন্ন রাশির রাশিফল, এমনকি পৃথিবীর উপরে এর একটা প্রভাব পড়বে, পৃথিবীর জনজাতির উপরে প্রভাব পড়বে। এই বৃহস্পতির অতিচার গতিতে কর্কটে প্রবেশ হেতু। আর রাহু অবস্থান করছে কোথায়? কুম্ভে। রাহু পঁচিশ নম্বর নক্ষত্রে কুম্ভতে অবস্থান করছে। কেতু কোথায় অবস্থান করছে? সিংহে, এগারো নম্বর নক্ষত্রে। শুক্র শুক্র সিংহেতে অবস্থান করছে। কেতু এগারো নম্বর নক্ষত্রে সিংহেতে অবস্থান করছে, শুক্র এগারো নম্বর নক্ষত্রে সিংহেতে অবস্থান করছে। এই শুক্র এই শুক্র কিন্তু গোচর হচ্ছে সাত নয়ই অক্টোবর নয়ই অক্টোবর এই শুক্রের হ্যাঁ নয়ই অক্টোবর এই শুক্রের গোচর হচ্ছে। শুক্র কন্যাতে বারো নম্বর নক্ষত্রে প্রবেশ করবে। বুধ বুধ বর্তমানে অবস্থান করছে কন্যায় চোদ্দ নম্বর নক্ষত্রে। এই বুধ দোসরা অক্টোবর রাত্রি তিনটে চুয়াল্লিশ মিনিটে বুধ তুলায় প্রবেশ করবে চোদ্দ নম্বর নক্ষত্র নিয়ে। দশই অক্টোবর বুধ চোদ্দ থেকে পনেরো নম্বর নক্ষত্রে যাবে।
মঙ্গল মঙ্গল বর্তমানে তুলায় স্বাতী নক্ষত্রে অবস্থান করছে। এই মঙ্গল ষোলো নম্বর নক্ষত্রে আঠাশ নম্বর আঠাশে আঠাশে অক্টোবরের পর থেকে আমরা এই মঙ্গলকে বৃশ্চিকে দেখব। মঙ্গল গোচর করছে সাতাশে অক্টোবর তিনটে তেতাল্লিশ মিনিটে। আর আঠাশে অক্টোবর থেকে বৃশ্চিকে আমরা মঙ্গলকে পাব। শনি অবস্থান করছে ছাব্বিশ নম্বর নক্ষত্রে মিনে। এই শনি নক্ষত্র পরিবর্তন করবে, ছাব্বিশ নম্বর নক্ষত্র থেকে পঁচিশ নম্বর নক্ষত্রে প্রবেশ করবে তেসরা অক্টোবর। এই হলো গোচর। শনি কিন্তু বর্তমানে বক্রি আছে, বক্রিই থাকবে। মেষ রাশির এই অক্টোবর মাসে আমরা যে গোচর ভিত্তিক মেষ রাশির যে গোচর ভিত্তিক ফলাফল তা আমি আজ ধীরে ধীরে আলোচনা করছি। মেষ রাশির লগ্নপতি, মেষ রাশির অধিপতি গ্রহ তো মঙ্গল। মেষ রাশি অগ্নি রাশি, এই রাশিতেই রবি তুঙ্গস্থ হয়। যথেষ্ট মেষ রাশির জাতক জাতিকারা পরাক্রমী হয়, উদার হয়, সাহসী হয় এবং নির্ভীক হয়। আত্মবিশ্বাস এদের প্রবল থাকে। কারো কাছে কিন্তু এরা মাথা নত করে না। লগ্নে যদি পাপগ্রহ থাকে তাহলে কিন্তু অস্থিরতা দেখা দেবে, জাতক জাতিকাদের মধ্যে উগ্র স্বভাবের হয়ে থাকবে। অক্টোবর মাসে স্বাস্থ্য সম্পর্কে খুব একটা ভালো কিন্তু কথা বলা যাচ্ছে না। চোখের সমস্যা হতে পারে, উদর পীড়া হতে পারে, রোগ ভোগ হতে পারে। এদের পরাক্রম এবং সাহস বেশি থাকার জন্য এরা মাঝে মাঝে অতিরিক্ত সাহসিকতা দেখানোর জন্য বিপদ ডেকে আনতে পারে। এদের কিন্তু প্রেশার বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ রক্তচাপ বৃদ্ধি পেতে পারে। এদের কিন্তু চোট আঘাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সুতরাং মাথা ঠান্ডা রাখতে হবে। মেষ রাশিকে মাথা ঠান্ডা রাখতে হবে অক্টোবর মাসে, না হলে কিন্তু অযাচিত বিপদ ডেকে আনা হবে কিন্তু। সুতরাং মেষ রাশিকে সাবধানে থাকতে হবে। একটা মানসিক অস্থিরতা কিন্তু অক্টোবর মাসে দেখা যাচ্ছে। পড়াশোনা যারা করছে এই অস্থিরতার জন্য কিন্তু খারাপ রেজাল্ট বা খারাপ ফল হওয়ার সম্ভাবনা আছে, তাদেরকে মাথা ঠান্ডা রাখতে হবে। উচ্চশিক্ষার পিএইচডি যারা করছে তাদের কিন্তু শেষের দিকে শুভ হতে পারে। যারা বিভিন্ন রিলেশনশিপের সঙ্গে জড়িত জড়িত আছে, অর্থাৎ প্রেম প্রীতি প্রণয়, তাদের কিন্তু আবার নতুন করে সম্পর্ক দেখা দিতে পারে। তবে এটা দেখা দেবে, তবে প্রেম প্রীতি প্রণয়ের ক্ষেত্রে শুভ ফলই মিলবে। পারিবারিক অশান্তি কিন্তু দেখা যায়, পারিবারিক অশান্তি হওয়ার যোগ কিন্তু এই অক্টোবর মাসে আছে। কর্মচ্যুতি হতে পারে। যারা ডাক্তারি করছেন বা ডাক্তারি পেশায় আছেন তাদের এই মাসটা মাথা ঠান্ডা রেখে সাবধানে চোখ কান খুলে, যারা ডাক্তারি প্রফেশনে আছে তাদের চোখ কান খুলে রাখতে হবে। যে কোনো সময় যে কোনো বিপদ সামনে এসে হাজির হতে পারে, এমনকি মান সম্মান হানি পর্যন্ত হতে পারে, বিভিন্ন গোলযোগ দেখা দিতে পারে। শেষ দুটো সপ্তাহের দিকে একটু লক্ষ্য রাখতে হবে। আইনবিদ যারা আছেন তাদেরকেও বলি, বুধের তো অবস্থান গোচর যা হচ্ছে তাতে করে শুভ ফল মিলবে না। মঙ্গলও যেখানে অবস্থান করছে বুধ সেখানে অবস্থান করবে, ফলে মঙ্গল বুধ ভালো ফল দেবে না। সাবধানে থাকতে হবে, মানসিক চাপ বাড়বে, মাথা কিন্তু ঠান্ডা রাখতে হবে, বিভিন্ন রকম গোলযোগের সঙ্গে জড়িয়ে যেতে পারেন, সাবধানে কাজকর্ম করতে হবে। যারা আর্টিস্ট এবং শিল্পী আছেন তাদের কিন্তু সাবধানে পা ফেলে চলতে হবে, ফল কিন্তু খুব একটা ভালো হবে না। অক্টোবর মাস অক্টোবর মাস এই মেষ রাশির জাতক জাতিকাদের সাবধানেই থাকতে হবে। মনের মতো মাস নয় কিন্তু অক্টোবর মাস মাসে কিন্তু খুব একটা ভালো ফল পাবেন না। সুতরাং সাবধানে চোখ কান খুলে চলতে হবে। আপনাদের কিন্তু শনির সাড়ে সাতির বিষময় ফল পেতে হতে পারে। সরকারি বেসরকারি যেখানেই আপনারা কাজ কাজ করুন না কেন আপনাদের কিন্তু ডিস্টারবেন্স আসতে পারে। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদেরও সাবধানে চলতে হবে, সাবধানে থাকতে হবে, যথেষ্ট মাথা ঠান্ডা রেখে রেখে চলতে হবে, না হলে সমস্যা সৃষ্টি হতে পারে। আয় উন্নতি, হ্যাঁ, যাদের যাই হোক না কেন, আয় উন্নতি যাই হোক না কেন, ব্যয় কিন্তু অতিরিক্ত বেশি হবে। মানে আয় হলেও ব্যয় কিন্তু অতিরিক্ত হবে, ব্যয়ের কিন্তু লাগাম ধরা খুব মুশকিল হয়ে যাবে।
শনি যুক্ত বৃহস্পতি মেষ লগ্নকে মোটামুটি মোটামুটি ফল দিলেও কিন্তু মেষ রাশিকে ভালো ফল দেবে না শনি। শনির সাড়ে সাতির ফল এবার পেতে হতে পারে, সুতরাং সাবধানে থাকতে হবে। অযাচিত ঝামেলার মধ্যে নিজেকে জড়িয়ে ফেলবেন না। যারা ব্যবসায় আছেন যারা ব্যবসায় আছেন তারা কিন্তু নতুন বিনিয়োগ করবেন না, নতুন বিনিয়োগ না করাই ভালো। সাবধানে থাকবেন, মহিলাদের দ্বারা ক্ষতি হতে পারে। স্বামী স্ত্রীদের যে কোনো একজন অসুস্থ হতে পারে, তাদের শরীর খারাপ হতে পারে। ভাই বোনদের ভাই বোন রিলেশান ভালো থাকলেও মাঝা মাঝে মাঝে ভাই বোনদের সঙ্গে অশান্তি দেখা দিতে পারে। ওই মাথা ঠান্ডা রাখতে হবে, হ্যাঁ, মাথা গরম করে ফেললে কিন্তু মুশকিল। সাবধানে থাকতে হবে। মোট কথা মোট কথা আক্রমণাত্মক যে দৃষ্টিভঙ্গি সেটাকে চেঞ্জ করতে হবে, জেদ রাগ জেদকে কমাতে হবে, মানসিক উত্তেজনাটাকে কমাতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে, অতিরিক্ত সাহসিকতা ত্যাগ করতে হবে। কোনো গণ্ডগোল অশান্তির সঙ্গে নিজেকে একদমই জড়াবেন না। এই মাসটায় আপনারা কিছু রং ব্যবহার করতে পারেন। যেহেতু মেষ রাশি, হ্যাঁ, মেরুন কালার, হালকা গোলাপি কালার এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন, সাদা ব্যবহার করতে পারেন, হলুদ ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু আপনাদের ভালো ফল দিয়ে থাকবে। এই রঙের পোশাক পরিচ্ছদ আপনারা ব্যবহার করবেন, এতে আপনারা ভালো ফল পাবেন। এছাড়া আপনারা এই তারিখগুলোতে কাজকর্ম এই তারিখগুলোতে করার চেষ্টা করবেন, শুভ কাজগুলো। যেমন তিন বারো, তিন বারো সতেরো, বাইশ চার একতিরিশ, নয় আঠারো চব্বিশ, আটাশ একতিরিশ, এই তারিখগুলোতে আপনারা শুভ কাজগুলো করার চেষ্টা করবেন। যাই হোক, আজকে রাশিফল আমি এ অবধি বললাম। মেষ রাশি লগ্নকে এবার খুব একটা ভালো বা শুভ সংবাদ আপনাদের দিতে পারলাম না। যা রাশিফল আছে তাই আমি বললাম। মনের মতো করে তো আর রাশিফল বলা সম্ভব না। গ্রহগত সংস্থান এবং নক্ষত্রগত অবস্থার উপরে ভিত্তি করে আমি এই রাশিফল বললাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। এখন পুজো চলছে, সাবধানে থাকবেন, সাবধানে মন্দিরে মন্দিরে ঘুরবেন। আপনাদের সবার ঈশ্বরের কাছে, মা দুর্গার কাছে মঙ্গল প্রার্থনা করে কয়েকটি কথা বলি, আপনারা কিন্তু সাবধানে থাকবেন। আপনাদের কিন্তু সামনের তিনটে মাস আপনাদের সাবধানে থাকতে হবে। শনির প্রভাবজনিত কারণ আপনাদের শনির সাড়ে সাতি একটা বিষময় ফল পেতে হতে পারে। আপনারা প্রতিকার বিধান করুন। আপনাদের ন্যাটাল চার্ট জন্মছকের বিচার বিশ্লেষণ করে অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে আপনাদের ন্যাটাল চার্টের প্রতিকার বিধান করুন, তাহলেই শুভ ফল পাবেন। আমার সঙ্গে যারা যোগাযোগ করতে চান তাহলে তাহলে তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার চেম্বারে যারা আসতে চান তারা, আমার সীমিত চেম্বার, চেম্বারে যারা আসতে চান তারা ফোন করতে পারেন। আমার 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 মাধ্যমে যারা অনলাইনে দেখাতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকের ভিডিও আর দীর্ঘায়িত না করে আপনাদের মঙ্গল প্রার্থনা করে, ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করে, আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।